আমরা খামারের পাশাপাশি বাসর ঘর, তারপর ইভেন্টের যত কাজ আছে সকল প্রকার কাজই করে থাকি। কারণ খামারের পাশাপাশি অন্য কিছু করতে হয়। কারণ গরুকে যদি আমরা নিজেরা ইনকাম করে খাওয়াতে পারি, তাহলে দেখা যাবে যে যে টাকা লাভ হবে সে টাকায় আমাদের মানে প্রফিট হবে। তো এর জন্য আমরা সব সময় চেষ্টা করি খামারে গরুগুলোকে অন্য অন্য কাজ করে যাতে আমরা খাওয়াতে পারি। এর জন্য আমরা ইভেন্ট, ডেকোরেটর সকল প্রকার কাজই করে থাকি। তো দেখতে তো পারছেন, তো কাজ অলরেডি একটা বাসর ঘর সাজানো শুরু করে দিলাম। তো বাসর ঘর দেখে বলবেন যে কেমন হয়েছে। মানে আমি পারি না, তারপরেও চেষ্টা করতেছি ভালো কিছু করার জন্য। মানে সামনে আরও ইভেন্টের যত কাজ আছে সকল প্রকার কাজই করব। সবাই আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ।